বন্ধুরা, তোমাদের ভিডিওতে যদি view বাড়াতে চাও, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ ফ্রেন্ডের প্রয়োজন, কিন্তু তোমরা অ্যাক্টিভ ফ্রেন্ড কোথাও পাচ্ছ না এবং কি তোমাদের ফ্রেন্ড লিস্ট কিন্তু 5000-এ পূর্ণ হয়ে গেছে। তারপর কিন্তু ফেসবুকে আর নতুন কোনো অ্যাক্টিভ ফ্রেন্ড যুক্ত করা যায় না। তো আজকে আমি দেখিয়ে দিব তোমরা তোমাদের সেই ফ্রেন্ড লিস্টে ইনঅ্যাক্টিভ যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে রিমুভ করে নতুন করে আবার অ্যাক্টিভ ফ্রেন্ড কীভাবে যুক্ত করবে। তো তার জন্য তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করো এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে অন্যরা এটা দেখতে পারে, যাতে অন্যরা নতুন করে অ্যাক্টিভ ফ্রেন্ড যুক্ত করতে পারে এবং ভিডিওতে অনেক অনেক view আনতে পারে। তো তার জন্য আমি আবার মোবাইল স্ক্রিনে তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কিভাবে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডকে রিমুভ করে নতুন করে আবার অ্যাক্টিভ ফ্রেন্ড যুক্ত করবে।
তার জন্য বন্ধুরা, তোমরা সরাসরি তোমাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ, অফিসিয়াল অ্যাপে চলে যাবা। আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে যাচ্ছি। তারপর তোমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ থেকে সরাসরি সেই কাজটি কীভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য তোমরা এই যে ফেসবুকের উপরে ডান পাশে দেখতে পারবা থ্রি লাইন নামে একটা অপশন আছে বা প্রোফাইলের আইকন, এই আইকনটাতে তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে আবার দেখতে পারবে তোমাদের ফেসবুকের নাম দেখাবে বা প্রোফাইল দেখাবে, এখানে একটা তোমরা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি, তোমরাও এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা একটু স্ক্রল করবা। স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পারবা যে অ্যাবাউট নামে একটা অপশন আছে, যে অ্যাবাউট, তোমরা এই অ্যাবাউটে একটা ক্লিক করে দিবা। অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর আর একটু নিচে স্ক্রল করবা, একটু নিচে স্ক্রল করবা। তারপর এই যে এখানে দেখতে পারবে যে ফ্রেন্ড নামে একটা অপশন আছে, যে ফ্রেন্ড লেখা আছে, তোমরা এই ফ্রেন্ডে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আবার ডান পাশে আরেকটা অপশন আসবে, সেটা হলো ম্যানেজ নামে একটা অপশন। এই যে ম্যানেজ, এই যে ডান পাশে লেখা আছে ম্যানেজ, তোমরা এই ম্যানেজ অপশন আরেকটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তিনটা অপশন আসবে, তিনটা অপশন থেকে যে উপরের অপশনটা দেখতে পাচ্ছ, লিস্ট ইন্টারেক্ট উইথ নামে একটা অপশন আছে, এই যে এইটা, এই অপশনটাতে তোমরা একটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। তারপর তুমি এখানে এসে দেখতে পারবে যে লাস্ট 90 দিনের ভিতরে তোমাকে কে কে লাইক কমেন্ট করে নাই। এখানে কিন্তু দেখতে পারবে যে এখানে কিন্তু দেখাবে, আমার এখানে কিন্তু দেখাচ্ছে, এই যে এখানে দুইটা দেখাচ্ছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে সবকিছু রিমুভ করে দিয়েছি। তো তোমরা কিন্তু এইভাবে তোমাদের এখানে আরো অনেক ফ্রেন্ড দেখাবে, যারা যারা লাস্ট 90 দিনের ভিতরে তোমাকে লাইক কমেন্ট করে নাই। তো তুমি তাদেরকে কিভাবে আনফ্রেন্ড করবে, আনফ্রেন্ড করে কিন্তু নতুন করে আবার ফ্রেন্ড যুক্ত করতে পারবে। তার জন্য তোমরা এই যে এখানে লেখা দেখতে পাচ্ছ যে আনফ্রেন্ড, এই আনফ্রেন্ডে ক্লিক করে দিলে কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে। যে আনফ্রেন্ডে ক্লিক করে দিবা, ক্লিক করে কিন্তু এই যে আবার নিচে একটা অপশন আসবে আনফ্রেন্ড, এটাতে কিন্তু ক্লিক করে তোমরা আনফ্রেন্ড করে দিতে পারো। তারপর আবার কিন্তু তোমরা নতুন করে ফ্রেন্ড যুক্ত করতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা কিছুদিন পর পর চেক করে এখান থেকে রিমুভ করে আবার তুমি নতুন করে একটি ফ্রেন্ড যোগ করতে পারো। তো ভাই, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিবা আর আমার পাশে সবসময় থাকবে।